নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা W B H এর হায়ার সেকেন্ডারি test paper দু হাজার পঁচিশ সালের যে চ্যাপ্টার ভিত্তিক সেটগুলো আমরা সলভ করছিলাম এডুকেশনের, আজকে তার সাত নম্বর video inter school test seven, আর পেজ নাম্বার হচ্ছে f eleven. এই পেজে যে সেটটি আছে সেখান থেকে এমসিকিউ এসিকিউ টাইপের যেভাবে আমরা সলভ করছিলাম সেভাবে সলভ করছি। বাদবাকি ভিডিও লিঙ্কগুলো আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেগুলো দেখে নেবেন। আর পিডিএফ যারা চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, পিডিএফ আমরা অবশ্যই দেবো, কিছুদিন পরে দেবো, আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিও শুরুতে আপনাদের কাছে বারবার অনুরোধ করি, এবারও অনুরোধ করছি, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন এমসিকিউ দিয়ে শুরু করছি, আর এসিকিউগুলো তো আমরা লিখে লিখে দিচ্ছি, সেগুলো নোট ডাউন করে নেবেন। একের এক নম্বর প্রশ্ন কি বলেছে? এডুকেয়ার। এডুকেয়ারের অর্থ কি? প্রতিপালন করা। উত্তর হচ্ছে এ নাম্বার। এডুকেয়ার বলেছে কিন্তু এডু শেয়ার নয়, এডুকেটাম নয়, এডুকেয়ার। এডুকেয়ার হচ্ছে প্রতিপালন করা। দুই নাম্বার, School হলো একটি নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান, সেখানে বাধা ধরা নিয়মের মাধ্যমে নির্দিষ্ট সময় নির্দিষ্ট সিলেবাসের উপরে নির্ভর করে শিক্ষা দেওয়া হয়। যেহেতু সব নির্দিষ্ট সেজন্য নিয়ন্ত্রিত শিক্ষা। তিন নাম্বার, পুনরুদ্রেক কথাটির অর্থ স্মরণ করা। উত্তর হচ্ছে সি নাম্বার। চার নাম্বার, স্মৃতির প্রথম স্তর কি? শিখন। পাঁচ নাম্বার, স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্বটি কবে প্রকাশিত হয়েছে? উনিশশো চার খ্রিস্টাব্দে। উত্তর হয়ে যাচ্ছে ডি নাম্বার। ছয় নাম্বার, প্রোগ্রাম লার্নিং এর ধারণা প্রবর্তন করেন কে? স্কিনার। উত্তর এ নাম্বার। সাত নাম্বার, কোফকা কোন ধরনের বিজ্ঞানী? সমগ্রতাবাদী বিজ্ঞানী। আট নাম্বার, ডাটা শব্দটির এক বচন কি? ডাটাম, সি নাম্বার উত্তর। নয় নাম্বার, চার পাঁচ সাত নয় নয় দশ এগারো রাশিমালার সংখ্যাগুরু মান কত? সংখ্যাগুরু মান মানে মোড। মোড নির্ণয় সূত্রটি হচ্ছে যে সংখ্যাটি অধিকবার থাকবে সেই সংখ্যাটি হবে মোড বা সংখ্যাগুরু মান। এখানে নয় দুইবার আছে, সেজন্য মানে দুইবারই হতে হবে যে তার কোনো কথা নেই, তিনবারও হতে পারে, চারবারও থাকতে পারে। এখানে নয় দুইবার আছে, সাত যদি তিনবার থাকতো তাহলে উত্তর সাত হতো, কিন্তু এখানে সবগুলো সংখ্যা একটি একটি করে আছে, নয় দুইবার আছে, সেজন্য উত্তর বি নাম্বার নয় হয়ে যাচ্ছে। দশ নাম্বার, সর্বশিক্ষা অভিযান কর্মসূচি কবে চালু হয়?
এখানে দু হাজার এক খ্রিস্টাব্দ দেওয়া আছে, এটাই উত্তর হবে। কিন্তু বলে রাখি, এই সনটি নিয়ে অনেকের সবসময় দ্বিমত হয়। সর্বশিক্ষা অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়েছে দু হাজার এক সালে এবং তা চালু হয়েছিল দু হাজার দুই সালে, সেজন্য অনেক সময় সমস্যা হয় অনেকে। তা দু হাজার এক থাকলে দেখবেন চালু হওয়ার দিন বা কর্মসূচি গ্রহণ করার দিন। কর্মসূচি গ্রহণ করা হয়েছিল দু হাজার এক আর চালু হয়েছিল দু হাজার দুই, তা সেই জন্য এখানে একটু সমস্যা হতে পারে। এখানে যেহেতু আর কোনো সন নেই দু হাজার দুই, সেজন্য আমরা ডি নাম্বার দিচ্ছি দু হাজার এক খ্রিস্টাব্দ। এগারো নাম্বার, সংবিধানের যুগ্ম তালিকায় শিক্ষা বিষয়টি ছটি আছে, ছটি ধারা আছে। বারো নাম্বার, কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে, আঠারোশো সাতান্ন কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। তেরো নাম্বার, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? Doctor J F Duff. চোদ্দ নম্বর, বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশনে বলা হয়েছে? মুদালিয়া কমিশন। উত্তর হচ্ছে সি নাম্বার। আপনাদের বলে রাখি, আমাদের এই শর্ট প্রশ্নের উত্তরগুলো যদি কোনো কারণে যদি ভুল হয়ে থাকে, আমরা তা সলভ করে বা পুনরায় সেগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই। আপনারা একটু ডেসক্রিপশন বক্সটি খেয়াল রাখবেন, অনেক সময় ভুল হয়ে যায় বাই মিস্টেক, পরে নজরে আসলে চেক করলে আমরা যদি দেখি ভুল হয়েছে উত্তরটি, আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই। আপনারা ডেসক্রিপশন বক্সটি একটু খেয়াল রাখবেন। পনেরো নাম্বার, ক্যাব সিএবিই একটি জাতীয় প্রতিষ্ঠান, B number. Central Advisory Board of Education, সেই জন্য জাতীয় প্রতিষ্ঠান, বি নাম্বার। ষোলো নাম্বার, কাসাদাই বাম্বিনি এই কথাটির অর্থ কি? সি নাম্বার উত্তর, শিশুদের গৃহ। সতেরো নাম্বার, কিন্ডার গার্টেন পদ্ধতির উদ্যোক্তাকে? ফ্রোয়েবেল, ডি নাম্বার উত্তর। আঠারো নাম্বার, কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হচ্ছে বি নাম্বার, এআইসিটিই। উনিশ নাম্বার, স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহার হয় কবে, কাদের জন্য? স্ক্রিন রিডার মানে স্ক্রিনের মধ্যে কিছু উঠলো, সেটি ভয়েসের আকারে আমরা শুনতে পারলাম, সেটা হচ্ছে দৃষ্টিহীনদের শিক্ষার জন্য, সি নাম্বার উত্তর। কুড়ি number, programme of action P O A কবে গঠিত হয়েছে? উনিশশো বিরানব্বই সালে, প্রোগ্রাম অফ অ্যাকশন বা পিওএ। একুশ নাম্বার, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কোন দিনে আমরা পালন করি? আটই সেপ্টেম্বর, উত্তর হচ্ছে বি নাম্বার। বাইশ নাম্বার, ইএফএ এর সম্পূর্ণ কথাটা কি? Education for all, E F A, education for all. তেইশ নাম্বার, ইন্ডাস্ট্রিয়াল School কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে।
চব্বিশ নাম্বার, কম্পিউটার ভিত্তিক শিক্ষা হচ্ছে সিবিটি, সিবিটি, উত্তর হচ্ছে এ নাম্বার। এগুলো এমসিকিউ টাইপের প্রশ্ন গেল। এবার এসিকিউ টাইপের প্রশ্ন, দুইয়ের এক দুই করে এগুলো দেওয়া আছে, আমরা যেভাবে লিখে দিচ্ছিলাম সেইভাবেই আমরা লিখে করব। দুইয়ের প্রশ্নগুলো শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ করছি, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদম। তাহলে চলুন শুরু করছি দুইয়ের এক নাম্বার। মনোযোগের একটি বৈশিষ্ট্য লেখো। মনোযোগ, মনোযোগ একটি নির্বাচনধর্মী প্রক্রিয়া, মনোযোগ পরিবর্তনশীল, দুটো দিয়ে দিচ্ছি আমরা এখানে। মনোযোগ একটি নির্বাচনধর্মী প্রক্রিয়া আর মনোযোগ পরিবর্তনশীল, যে কোনো একটি বৈশিষ্ট্য লিখলেই হবে। দুই নাম্বার, পরিণমনের দুটি বৈশিষ্ট্য লেখো। পরিণমন, এক নাম্বার, পরিণমন সম্পূর্ণভাবে ব্যক্তির অভ্যন্তরীণ প্রক্রিয়া। দুই নাম্বার পার্থক্য বৈশিষ্ট্য হচ্ছে পরিণমন মূলত বৃদ্ধির মাধ্যমে ব্যক্তির দৈহিক ক্ষমতা অর্জনে সহায়তা করে। দুইয়ের অথবা শিখন ও পরিণমনের একটি পার্থক্য লেখো। শিখন জীবনব্যাপী প্রক্রিয়া, অন্যদিকে পরিণমন নির্দিষ্ট বয়সে সমাপ্ত হয়। তিন নাম্বার, প্রজ্ঞামূলক শিখন কাকে বলে? যে শিখন প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তির মধ্যে কোনো বিষয়ের অভিজ্ঞতা বা ধারণা জন্মায় তাই হলো প্রজ্ঞামূলক শিখন। তিনের অথবা স্মৃতি বা স্মরণ ক্রিয়া কাকে বলে? যে মানসিক প্রক্রিয়ার দ্বারা পূর্ব অর্জিত ও সংরক্ষিত অভিজ্ঞতাকে প্রয়োজন মতো যথার্থ সময় সঠিক স্থানে স্মরণ করা যায় সেই মানসিক প্রক্রিয়াকে স্মৃতি বা স্মরণক্রিয়া বলা হয়। স্মরণক্রিয়া বা স্মৃতি হচ্ছে আমরা যে কাজগুলো করি না কেন প্রতিনিয়ত, সেগুলো কিন্তু অভ্যাসবশত সেগুলো যদি আমাদের মস্তিষ্কে যদি স্টোর হয়ে না থাকে সেগুলো কিন্তু আমরা করতে পারবো না, যে কোনো কাজই বলুন না কেন, সেটাই হচ্ছে স্মৃতি। চার নাম্বার, পাজল বক্স কি? মনোবিদ থর্নডাইক তার পরীক্ষায় সমস্যামূলক পরিস্থিতি সৃষ্টি করার জন্য বিশেষ এক ধরনের যান্ত্রিক উপকরণ ব্যবহার করেন করে বাক্স তৈরি করেন। সেই বাক্সটির নাম তিনি দিয়েছিলেন পাজল বক্স। অথবা চারের অথবা অন্তর্দৃষ্টিমূলক শিখন কি? সমস্যামূলক পরিস্থিতিতে প্রাণী হঠাৎ করে যে উপলব্ধির মাধ্যমে সমস্যার সামগ্রিক রূপ প্রত্যক্ষণ করে তাকে বলে অন্তর্দৃষ্টি। এই অন্তর্দৃষ্টির মাধ্যমে সমস্যার সামগ্রিক রূপ প্রত্যক্ষণ করে সমাধান করে ও শিখন সম্ভব হয়, একে বলে অন্তর্দৃষ্টিমূলক শিখন। হঠাৎ করেই আমরা যখন কোনো কিছু সমস্যার সমাধান করতে পারি, এই জন্য কিন্তু বুদ্ধিমান হওয়া প্রয়োজন। বুদ্ধিহীন ব্যক্তিরা কিন্তু এই অন্তর্দৃষ্টিমূলক শিক্ষার মাধ্যমে সমস্যা সমাধান কিন্তু করতে পারবেন না।
সিএবিই এর পুরো নাম কি? Central Advisory Board of Education. Next ছয় নাম্বার, ইউজিসির পুরো নাম কি? ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, ইউজিসি। ছয়ের অথবা বাধ্যতামূলক শিক্ষা কাকে বলে? ভারতীয় সংবিধানে পঁয়তাল্লিশ নম্বর ধারায় ছ থেকে চোদ্দ বছর বয়সী দেশের সমস্ত শিশুর জন্য অবৈতনিক যে ন্যূনতম আবশ্যিক শিক্ষার কথা বলা হয়েছে তাকে বাধ্যতামূলক শিক্ষা বলা হয়। সাত নম্বর, ভারতীয় সংবিধানে ছেচল্লিশ নম্বর ধারায় কি উল্লেখ আছে? তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের শিক্ষাগত ও অর্থনৈতিক স্বার্থকে উন্নত করতে হবে। এটি কিন্তু সংবিধানের ছেচল্লিশ নম্বর ধারায় আমরা পেয়েছি। আট নম্বর, গ্রামীণ উচ্চশিক্ষা পরিষদ কবে গঠিত হয়? উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আটের অথবা ফাইভ পয়েন্ট স্কেল কি? মুদালিয়ার শিক্ষা কমিশন পরীক্ষা ব্যবস্থায় সংখ্যামানের বদলে গ্রেডিং ব্যবস্থার সুপারিশ করেন। Grading A B C D E এই পাঁচটি সাংকেতিক চিহ্ন বা র্যাঙ্কের সুপারিশ করেন হলো এই মুদালিয়ার কমিশন, একেই বলা হচ্ছে ফাইভ পয়েন্ট স্কেল। নয় নম্বর, নবোদয় বিদ্যালয় কি? মাধ্যমিক শিক্ষায় সংখ্যাগত মান অপেক্ষা গুণগত মান বৃদ্ধির উদ্দেশ্যে বা দেশের অত্যন্ত মেধাসম্পন্ন শিশুদের উন্নত মানের মাধ্যমিক শিক্ষার সুযোগ সুবিধা দানের উদ্দেশ্যে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি অনুসারে যে বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয় তাকে নবোদয় বিদ্যালয় বা পথ নির্দেশক School বা মডেল School বলা হয়। দশ নম্বর, IGNOU, I G N O U, ইগনুর পুরো নাম কি? Indira Gandhi National Open University হচ্ছে ইগনু। এগারো নম্বর, সর্বজনীন শিক্ষা কাকে বলে? জাতি, ধর্ম, ধনী, দরিদ্র, স্ত্রী, পুরুষ, স্বাভাবিক ব্যতিক্রম নির্বিশেষে সকল ব্যক্তির নির্দিষ্ট শ্রেণী পর্যন্ত শিক্ষা অর্জন করাকে বলা হয় সর্বজনীন শিক্ষা। এগারোর অথবা কোন বছরকে সাক্ষরতা বর্ষ বলা হয়? উনিশশো নব্বই সালকে সাক্ষরতা বর্ষ বলা হয়। বারো নাম্বার, প্রবাহমান শিক্ষা কি? প্রবাহমান শিক্ষা হলো এক বিশেষ শিক্ষা ব্যবস্থা যেখানে শিক্ষা অর্জনের প্রক্রিয়াকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যায়। একটি ক্লাসের পর শেষ হয়ে গেল পড়াশোনা, তা হবে না, আরও নতুন ক্লাসে ভর্তি হবে। ক্লাস ফাইভের পরে ক্লাস সিক্স, সেভেন, এইট, কোনো School এইট অবধি শেষ, তারপরে ইলেভেন টুয়েলভের ব্যবস্থা, নাইন টেনের ব্যবস্থা, ইলেভেন টুয়েলভের ব্যবস্থা, এইভাবে ধারাবাহিকভাবে শিক্ষা চালিয়ে যাওয়ার কথা বলছে, বিশেষ করে বয়স্ক শিক্ষার ক্ষেত্রে। বারোর অথবা আরটিআই এর পুরো কথাটি কি? Right to information.
তেরো নাম্বার, মিড ডে মিল কোন সাক্ষরতা কর্মসূচিতে চালু হয়? এস এস এ বা সর্বশিক্ষা অভিযান। এটা কিন্তু আপনারা সম্পূর্ণটি লিখবেন, আমি ভুলে গেছি লিখতে, সর্বশিক্ষা অভিযান কর্মসূচি। চোদ্দ নাম্বার, বিশ্ব শিক্ষা কাকে বলে? মানব জীবন বিকাশের এক গতিশীল প্রক্রিয়া হলো বিশ্ব শিক্ষা, যার মাধ্যমে ভিন্ন ভিন্ন আর্থসামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক কৃষ্টিসম্পন্ন রাষ্ট্রগুলির প্রতিটি মানুষ নিজস্ব চাহিদাগুলোকে ঠিকঠাকভাবে অনুভব করে পারস্পরিক সম্পর্কের মধ্য দিয়ে সমগ্র বিশ্বের চাহিদা পূরণে সক্ষম হয়, সেটাকে বলেছে বিশ্ব শিক্ষা। চোদ্দোর অথবা ট্রেজার উইদিন কথাটির অর্থ কি? অন্তর্নিহিত সম্পদ। ট্রেজার উইদিন কথাটির অর্থ হচ্ছে অন্তর্নিহিত সম্পদ। পনেরো নাম্বার, আইসিটি এর পুরো নামটি কি? ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি হচ্ছে আইসিটি এর পুরো নাম। নেক্সট ষোলো নাম্বার, ল্যান কি? ল্যান অর্থাৎ লোকাল এরিয়া নেটওয়ার্ক বলতে বোঝায় একটি নেটওয়ার্ক যা অপেক্ষাকৃত ছোট এলাকায় কম্পিউটার এবং অন্যান্য ডিভাইসকে সংযুক্ত করে। তারের মাধ্যমে একটি কম্পিউটারের সঙ্গে আরেকটি, একই ধরুন একটা বাড়িতে, সম্পূর্ণ বাড়িতে তারের মাধ্যমে একটা কানেকশনের সঙ্গে আরেকটা কম্পিউটারের সঙ্গে আরেকটা কম্পিউটার, আরেকটা কম্পিউটারের সঙ্গে আরেকটা কম্পিউটার, একটা অফিসের মধ্যে যতগুলো কম্পিউটার থাকে সবগুলো কিন্তু এই লোকাল এরিয়া নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু সংযোগ করা হয়। কোনো অফিস, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অনেকগুলো কম্পিউটার আছে সেগুলোকে। সর্বশেষ ষোলোর অথবা স্ক্যানার কি? স্ক্যানার হলো এমন একটি যন্ত্র যা কোনো লেখা, ফটোগ্রাফিক প্রিন্ট, পোস্টার ইত্যাদি বিভিন্ন চিত্রগুলোকে ধারণ করে এবং তা কম্পিউটারকে জানায়। এটি হচ্ছে স্ক্যানার। কম্পিউটারের সঙ্গে স্ক্যানার যুক্ত করি, করে কিছু ডকুমেন্ট স্ক্যান করলাম স্ক্যানারে, করে সেই কম্পিউটারের ভিতরে আমরা ঢুকিয়ে দিলাম, সেটাই হচ্ছে স্ক্যানার। তাহলে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের কাছে আবার অনুরোধ করছি, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।